পথ হবে স্বচ্ছ, যেন কেউ নিচে তাকালে ভাববে এটি কেবল পানি। স্থপতি বললেন, যদি আপনি তাই চান তাহলে আমি মেঝেতে খাঁটি কাঁচ ব্যবহার করব, যাতে নিচের পানি পরিষ্কারভাবে দেখা যায়। সুলাইমান বললেন, হ্যাঁ, সেটি একদম উপযুক্ত হবে। তুমি কি বলতে পারো এই নির্মাণ শেষ হতে কত সময় লাগবে? স্থপতি উত্তর দিলেন, যদি আপনি জিনদের সাহায্যের অনুমতি দেন তাহলে এই 2 সপ্তাহেই শেষ হয়ে যাবে। আর যদি শুধুমাত্র মানুষ দিয়ে তৈরি করতে বলেন তাহলে অনেক সময় লেগে যাবে। সুলেমান বললেন, আমি জিনদের সাহায্যের নির্দেশ দেব, কিন্তু আমি চাই মেঝে হোক একদম স্বচ্ছ কাচ দিয়ে, যাতে নিচের পানি পুরোপুরি দেখা যায়। স্থপতি আবার জিজ্ঞেস করলেন, হে আমার সর্দার, আপনি কি ছাদ বা দেয়ালের জন্য বিশেষ কিছু চান? সুলাইমান উত্তর দিলেন, তুমি কি মনে করো? স্থপতি বললেন, আমি মনে করি ছাদ কাচের হওয়া উচিত, তাহলে সূর্যের আলো পানিতে প্রতিফলিত হয়ে এক অপূর্ব দৃশ্য সৃষ্টি করবে।